Swami Vivekananda কিভাবে অপমান, অসম্মান ও হেনস্থার জবাব দিতেন তা তার জীবনের বহু ঘটনার মধ্যেই স্পষ্ট দেখা যায়। একবার আমেরিকায় এক ধনী লোক তাকে নিচু করে বলেছিলেন, আপনারা ভারতীয়রা তো অশিক্ষিত, নোংরা এবং অসভ্য। স্বামীজি তাকে শান্তভাবে বললেন, স্যার, আপনারা আমাদের অনেক কিছু শিখিয়েছেন, কিন্তু আমরা আপনাদের নম্রতা শেখাতে পারি। এই এক বাক্যেই অপমানের জবাব দিলেন বিনা রাগে, বিনা কটু বাক্যে, অথচ মর্যাদার সঙ্গে। একজন ইংরেজ কর্মকর্তা স্বামীজিকে বলেছিলেন, তুমি এক ভিক্ষুক জাতির মানুষ, তোমার দেশ দারিদ্র্যে ডুবে আছে। স্বামীজি তাকে বলেছিলেন, হ্যাঁ, আমার দেশ এখন দরিদ্র, কিন্তু সেই দেশ একদিন এমন জ্ঞান দেবে যা পৃথিবীকে মুক্ত করবে। তিনি এই অপমানকে প্রেরণায় পরিণত করেছিলেন। একদিন ট্রেনে এক ব্রিটিশ লোক তাকে ঠেলে দিল এবং আসনে বসতে দেননি। স্বামীজি কিছু তখন বললেন না। পরে লোকটি জানতে পারল এই ব্যক্তি বিশিষ্ট দার্শনিক ও বক্তা। সে লজ্জায় ক্ষমা চাইল। স্বামীজি তাকে শুধু বললেন, ভাই, তুমি জানো না তাই করেছ, এখন জেনে ফেলেছ তাই ক্ষমা চাইছ, আমিও তোমাকে ক্ষমা করলাম। এটা ছিল তার প্রতিক্রিয়া, ক্রোধ নয়, করুণা। যখন অনেকেই স্বামীজিকে বলতো এই যুবক বিদেশে গিয়ে ধর্মপ্রচার করবে, অসম্ভব, স্বামীজি বলেছিলেন, আমি কেবল নিজের জন্য নয়, সমগ্র ভারতের আত্মাকে জাগাতে যাচ্ছি। পরে শিকাগো ধর্মসভায় তার বক্তৃতা সেই সন্দেহবাদীদের মুখ বন্ধ করে দিয়েছিল। স্বামীজি বলতেন, অপমান, গালি, নিন্দা এগুলো জীবনের পরীক্ষা। যদি সত্যিই তুমি ঈশ্বরের পথে চলো, তবে কেউ না কেউ তোমাকে আঘাত করবেই, তবু তোমার স্থির থাকা চাই। তিনি আরও বলেছিলেন, অপমানকে উপহার বলে গ্রহণ করো, এতে তোমার অহং ভাঙবে। শিকাগো ধর্মসভায় যাওয়ার আগে স্বামীজি এক হোটেলে থাকতে চাইলে হোটেল কর্তৃপক্ষ বলল, কালো মানুষদের এখানে জায়গা নেই। স্বামীজি বিন্দুমাত্র রাগ করলেন না। তিনি শুধু বললেন, আমি ঈশ্বরের সন্তান, তোমরা যদি আমার জন্য দরজা বন্ধ করো, ঈশ্বর অন্য দরজা খুলে দেবেন। ঠিক পরদিনই এক ভদ্রমহিলা তাকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানালেন। সেই নারীই ছিলেন মিসেস হেল, যিনি পরে তার ভক্ত হলেন।
এক ভদ্রলোক একদিন রেগে গিয়ে স্বামীজিকে খুব গালাগালি করতে লাগলেন। স্বামীজি তাকে কিচ্ছুই বললেন না। পরে শিষ্যরা স্বামীজিকে প্রশ্ন করল, আপনি কিছু বললেন না কেন? স্বামীজি তখন বললেন, কুকুর যখন ঘেউ ঘেউ করে গাড়ি থেমে যায় নাকি? তিনি অপমানকে গুরুত্ব দিতেন না। এক ইংরেজ বললেন, তোমরা ভারতীয়রা অন্ধবিশ্বাসী। স্বামীজি তাকে শান্ত কণ্ঠে বললেন, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, আর আপনি বিশ্বাস করেন অর্থে। আমরা দুজনেই বিশ্বাসী, পার্থক্য শুধু বিশ্বাসের বস্তুতে। লোকটি তখন লজ্জায় মুখ নামিয়ে ফেলল। একবার এক হোটেলের রাঁধুনি স্বামীজিকে গালমন্দ করেছিল। স্বামীজি শুধু বলেছিলেন, তুমি আজ আমাকে গাল দিলে, আমি তাতে রাগ করলাম না, কারণ আমি জানি তোমার ভিতরে ঈশ্বর আছেন। পরে সেই রাঁধুনি অনুতপ্ত হয়ে তার পায়ে পড়ে ক্ষমা চেয়েছিল। শিকাগো থেকে ফিরে অনেকেই বলেছিল বিবেকানন্দ অহংকারী হয়ে গেছেন। স্বামীজি তাদেরকে শান্তভাবে বলেছিলেন, আমি যা করেছি তা আমার দেশের জন্য, যারা দেখেননি তারা বুঝবেন না, কিন্তু সময়ই তাদের শিক্ষা দেবে। তিনি সমালোচনাকে সময়ের হাতে ছেড়ে দিতেন। এক সাংবাদিক স্বামীজিকে কটাক্ষ করে বলেছিল, আপনি তো ধর্মগুরু, অথচ বিলাসবহুল হোটেলে থাকেন। স্বামীজি তাকে বললেন, আমি বিলাসের জন্য নই, মানুষের মন বুঝতে এসেছি। দরিদ্রের কুঁড়েতেও গেছি, ধনীর প্রাসাদেও, দু জায়গাতেই ঈশ্বরকে খুঁজেছি। সেই কথা শুনে সাংবাদিক স্তব্ধ হয়ে গেল। শিকাগোতে পৌঁছতেই স্বামীজিকে কালো ভারতীয় বলে কেউ কেউ বিদ্রুপ করেছিল। স্বামীজি তখন বিনা রাগে বলেছিলেন, ত্বকের রং নয়, হৃদয়ের রঙই আসল পরিচয়। কয়েকদিনের মধ্যেই তার বক্তৃতা শুনে সেই একই লোকেরা তাকে শ্রদ্ধা করতে শুরু করল। ভারতের এক শহরে স্বামীজিকে ব্রাহ্মণরা বলেছিল, তুমি জাতভ্রষ্ট, বিদেশে গিয়েছ। স্বামীজি তখন বললেন, যে জাত এত ভঙ্গুর যে বিদেশে গেলেই ভেঙে যায়, তার রক্ষা তো আমিই করতে যাচ্ছি। তিনি বুদ্ধি দিয়ে আঘাতের জবাব দিতেন। এক ভদ্রমহিলা স্বামীজিকে বলেছিলেন, আমি আপনাকে বিয়ে করতে চাই, যাতে আমার সন্তানেরা আপনার মতো বুদ্ধিমান হয়। স্বামীজি তখন বললেন, মা, আপনি আমাকে বিয়ে না করে আমার মতো সন্তান চাইলেই পারেন, এখনই আমার মতো হন।
তিনি হাস্যরস ও জ্ঞান দিয়ে প্রশ্নের জবাব দিতেন। এক ভক্ত স্বামীজিকে বলেছিল, স্বামীজি আপনি ঈশ্বর দেখেছেন বলে বলেন, তার প্রমাণ কি? স্বামীজি তাকে বলেছিলেন, তুমি কি নিজের মা আছে তা প্রমাণ করতে পারবে? অনুভবই প্রমাণ, অপমান নয়। প্রশ্নকে জ্ঞানের পথে ঘুরিয়ে দিতেন তিনি। একজন আমেরিকান বলেছিলেন, ভারত তো পশ্চাৎপদ দেশ। স্বামীজি তখন বললেন, হ্যাঁ, আমরা পিছিয়ে আছি, কারণ আমরা তোমাদের মতো শোষণ শিখিনি, কিন্তু আমরা ভালোবাসা শিখেছি। তিনি অন্যের ঘৃণাকে করুণায় পরিণত করতেন। এক শিষ্য রাগ করে বলেছিল, আপনি এত জ্ঞানী, তবু অসুস্থ কেন? স্বামীজি বললেন, আমার শরীর ভাঙছে, কিন্তু আত্মা তো জেগে আছে। শরীর নয়, আত্মাই মানুষকে বড় করে। এক ধনী লোক স্বামীজিকে বলেছিল, আপনারা সন্ন্যাসীরা তো অর্থ উপার্জন জানেন না। স্বামীজি বললেন, আমরা অর্থ বানাই না, কিন্তু এমন মন বানাই যা অর্থের দাস নয়। এক বক্তৃতায় কেউ বলল, আপনারা ভারতীয়রা কেন পশু পূজা করেন? স্বামীজি তখন তাদের বললেন, যে জাত প্রতিটি জীবের মধ্যে ঈশ্বর দেখে সে পশু নয়, মনুষ্যত্বের আদর্শ। তিনি অপমানকে দর্শনে রূপান্তরিত করলেন। স্বামীজির উত্তর ছিল সর্বদা শান্তি ও মর্যাদার সঙ্গে, রাগ নয়, যুক্তি ও উদারতায়। অপমানকে তিনি প্রেরণায় পরিণত করতেন, অহংকারের পরিবর্তে তিনি আত্মজ্ঞান দিতেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ।